সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আমাদের মুরগিগুলো, মুরগি, ছাগল, গরু, হাঁস আমরা কি খাবার দিই এবং কিভাবে পালন করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি মুরগির খাবারটা দেখাই। এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। তো এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমরা আমাদের মুরগিগুলোর কিন্তু দিব। তো ভুট্টার গুঁড়াটা আমাদের যারা নিয়মিত আপনারা যারা ভিডিওটা দেখেন, আমরা প্রতিদিন কিন্তু সকালে এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু খেতে দিই। তো আপনারা চাইলে এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন। তার কারণ অল্প টাকার মধ্যে, একেবারে সীমিত টাকার মধ্যে কিন্তু আপনারা এই ভুট্টার গুঁড়াটা কিন্তু পেয়ে যাবেন। আর এই ভুট্টার গুঁড়াটা যেহেতু অল্প টাকার মধ্যে পাওয়া যায়, সেই জন্যই কিন্তু আমরা এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমাদের মুরগিগুলোকে কিন্তু খাওয়াই। তো এই যে ভুট্টার গুঁড়া দিলাম, এরপরে কিন্তু আমরা পানি ঢেলে দিলাম। তো পানি দিয়ে মিক্সড করে কিন্তু আমরা খেতে দিই। তার কারণ এইটা হচ্ছে ভুট্টা যদি আমরা আকস খাওয়াই সেক্ষেত্রে কিন্তু মুরগিটা খাইতে চাইবে না, যেহেতু ভুট্টাটা বড় বড়। তো এই জন্য কিন্তু আমরা ভুট্টার গুঁড়াটা নিয়ে আসছি এবং গুঁড়াটা দিয়েই কিন্তু আমরা এই যে খাবারটা তৈরি করছি। তো আমাদের খাবারটা কিন্তু দেখেন তৈরি করা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। আমরা এখন মুরগিটা ছাড়বো, তার কারণ মুরগিটা ছেড়ে মুরগিটাকে খেতে দেবো। তো দেখুন আমাদের মুরগিগুলো কিন্তু অনায়াসেই কিন্তু এই খাবারটা খাচ্ছে। তো আপনারা যারা মুরগির খামার করতে চাচ্ছেন বা মুরগি লালন পালন করতে চাচ্ছেন, আমি বলবো যে অল্প টাকার মধ্যে কিন্তু এই খাবারটা কিন্তু খুবই মানসম্মত। আমরা যেহেতু এই খাবারটা খাওয়াই, আপনারা চাইলে খাওয়াইতে পারেন, না চাইলে না খাওয়াইতে পারেন। তো এই খাবারটা কিন্তু আমরা কিন্তু দেশি মুরগিকে খেতে দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এই ভুট্টার গুঁড়াটা আপনার মুরগিকে কিন্তু খাওয়াইতে পারবেন। শুধুমাত্র যে মুরগিকে খাওয়াবেন কথাটা কিন্তু এমন না, আপনারা হাঁস মুরগি যেটাই পালনটা করেন না কেন সেক্ষেত্রে এই খাবারটা দিতে পারেন। দ্বিতীয়ত হাঁস পালনের বিষয়ে আমি আপনাদেরকে বলবো, যারা হাঁস পালন করতে চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা হাঁসকে কিন্তু খুব সহজে কিন্তু এই যে আমাদের যে গমটা খাই আমরা দুপুর টাইমে, যে দুপুর টাইম বলতে রাতে সন্ধ্যার দিকে যে গমটা আমরা আমাদের মুরগিকে খাওয়াই সেই খাবারটাই কিন্তু আপনারা হাঁসকে খাওয়াইতে পারবেন। তার কারণ হাঁসকে যদি আপনারা এই ভুট্টা বা আপনারা গমটা খাওয়ান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার হাঁসটা কিন্তু বেশি ডিম দেবে। ডিম পাড়ার জন্য আমি মনে করি গমটা খাওয়াইলে আপনার মুরগি বা হাঁস যেটাই হোক আপনার ডিম বেশি পারবে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আপনারা আপনার গরুকে দেখেন, আমরা কিন্তু সকালবেলা, যেহেতু আমরা সকালবেলা মুরগি বা হাঁসকে যে খাবারটা দিয়ে থাকি, তো সকালবেলা কিন্তু আমরা কিন্তু আমাদের গরুকে যে এই শুকনা খড়টা দিয়েছি, তার কারণে এখনও কিন্তু শীত পড়ছে। আর এই শীতের কারণে কিন্তু আমরা আমাদের গরুগুলোকে কিন্তু এই খড়টা খেতে দিয়েছি। দ্বিতীয়ত আমরা ছাগলকে এই খড়টা ছোট ছোট করে কেটে খড় ছোট ছোট করে কেটে কিন্তু আমরা ছাগলকে কিন্তু এই খাবারটা দিয়ে থাকি। তো আপনারা যারা ছাগলটা লালন পালন করছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে খড়টা ভিজিয়াইয়া তারপরে কিন্তু ছাগলকে খাওয়াইলে ইনশাল্লাহ দেখবেন যে ছাগল কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে।